রাঁচিতে বিস্ফোরণ শুরু হয়ে গেছে, রোকো বিস্ফোরণ। এই বিস্ফোরণে সাউথ আফ্রিকা সরকার ইতিমধ্যে চুয়াল্লিশ রানে ব্যাট করছেন কোহলি, রোহিত চুয়াল্লিশ, রোহিত চুয়াল্লিশ করেছেন পঁয়ত্রিশ বলে, বিরাট কোহলিকে ছাপিয়ে গেলেন। একচল্লিশ বলে চুয়াল্লিশ কোহলি, যেন টি টোয়েন্টি দেখছি। সাত দশমিক আট তিন স্ট্রাইক রেট, রান রেটটা বুঝুন, রান রেট হচ্ছে সেভেন পয়েন্ট এইট থ্রি। কি খেলা দেখছি, পনেরো দশমিক দুই ওভার, একশো কুড়ি রান। কারা কারা খেলাটা দেখছেন না? দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন, একটু ভাত ঘুম, না না টিভির পর্দায় চোখ রাখুন, টি টোয়েন্টি ম্যাচ দেখবেন, ওয়ান ডে নয়, টি টোয়েন্টি। ভারতের ক্রিকেট ধ্বংস হয়ে গেছে, যেন নষ্টই হয়ে গেছে, তাই তো ছিল এতদিন রাজত্ব করছিল কারা? South Africa. এখন কমেন্টেটররা দাঁড়িয়ে, কেউ বসে থাকতে পারছে না। সাতাত্তর বলে পঁচানব্বই পার্টনারশিপ। ওফ, সত্যি সাউথ আফ্রিকা আজকে বুঝতে পারছে যে যদি টেস্টে এই দুজন থাকতো তাহলে কি হতো। মার্কাস জানসন চার ওভারে তিরিশ রান দিয়ে দিয়েছেন, সেরা বোলার টেস্টে চার ওভারে তিরিশ রান দিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে এই রানটা আজকে কোথায় গিয়ে দাঁড়াবে আপনার কি মনে হচ্ছে? কারা কারা খেলাটা দেখছেন, লাইভ দেখছেন কারা কারা? রাঁচি থেকে দুটোই খেলা স্টার্ট হয়েছে, ভারত প্রথমে ব্যাট করছে, এখনো পর্যন্ত আহ পনেরো দশমিক চার ওভার হয়েছে, একশো কুড়ি রান। শুধুমাত্র আমরা একটা উইকেট হারিয়েছি, জয়সওয়ালের উইকেটটা। এখন এই মুহূর্তে কিন্তু রাঁচিতে পুরো বলা যেতে পারে বিস্ফোরণ শুরু করে দিয়েছেন। এরপর ঋতুরাজ গায়কোয়াড় নামবেন, ওয়াশিংটন সুন্দর নামবেন, কে এল রাহুল নামবেন। টিমটা আজকে ভালো সাজানো হয়েছে। এখানে নীতিশ কুমার রেড্ডি থাকলে একটু সমস্যা হতো, পান্ত নেই, আহ গতির হেরফের করে সাউথ আফ্রিকা কিছু করতে পারছে না আজকে। কিন্তু আহ বার্গার চার ওভারে এক উইকেটে ছাব্বিশ রান দিয়েছেন, সেখানে ব্যাটম্যান কিন্তু তিন ওভারে বাইশ রান দিয়ে দিয়েছেন, মানে প্রত্যেকে রান দিচ্ছেন। দুই ওভারে আঠারো রান দিয়ে দিয়েছেন সুব্রায়ন। আহ একেবারে মাকরাম খুঁজে পাচ্ছেন না কি করবেন। আজকে তাকে ক্যাপ্টেন হতে হয়েছে, কারণ শেষ মুহূর্তে বাবুমার অসুস্থতা, সে খেলতে পারছেন না। Seven point six four run rate, ষোলো ওভার শেষ হলো, একশো বাইশ রান। খেলাটা একেবারে অন্য পর্যায়ে নিয়ে চলে গেছেন রোকো জুটি। আসলে এই Rohit sharma আর virat kohli থাকলে তো আর কিছু লাগে না টিমে। আমরা দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে এই দুজনকে কি দেখতে পাবো? দেখুন, জৌলুস রাখতে গেলে ওয়ার্ল্ড কাপকে যদি ভীষণভাবে বিশ্বের সব জায়গায় সব দেশ যারা ক্রিকেট ভক্ত তারা কিন্তু সবাই দেখতে চান রো-কো শো। দেখুন, অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে খেলা হচ্ছে, সাউথ আফ্রিকা, ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে যার সঙ্গে খেলা হোক না কেন যদি কোনো পাকিস্তানি সমর্থক হয় তারা কি বলবে, Rohit sharma virat kohli সেঞ্চুরি করুক কিন্তু পাকিস্তান জিতুক। মানে বিষয়টা এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। আমরা রোকো জুটিকে সেই পর্যায়ে, ভারতবর্ষ সেই পর্যায়ে রিপ্রেজেন্ট করতে পেরেছে শুধুমাত্র শুধুমাত্র তাদের অধ্যাবসায়। আজকে এত সুন্দর পাটা চলছে Rohit sharma র, ফুটওয়ার্কটা এত বেটার। পাওয়ার প্লেতে কোনোদিন Rohit sharma দুটোর বেশি ছয় মারেনি, আজকেও দুটো মেরেছেন। এর আগে কবে মেরেছেন মনে পড়ছে না, একটু থিতু হয়ে নেন, কিন্তু আজকে প্রথম থেকে চালানো শুরু করেছেন। কি গৌতম গম্ভীরকে মেসেজ দিতে চাইছেন যে আমরা দু হাজার সাতাশের জন্য একদম ফিট। Rohit sharma কে তো চেনাই যাচ্ছে না, কত কেজি ওয়েট কমেছে বুঝতেই পারছি না। আমি খেলাটা দেখতে দেখতে আপনাদের সামনে আসলাম একটাই কারণে, কারা কারা বিরক্ত ভারতীয় ক্রিকেট দলে যে টেস্ট সিরিজ হেরেছি আমরা, তারপরে খেলা দেখাটা ইচ্ছেটাই মরে গেছে। গৌতম গম্ভীর আওয়াজ শুনেছেন, আজকে কিন্তু প্রথম ওয়ানডেতে একেবারে চনমনে করে দিয়েছেন virat kohli, Rohit Sharma. Hitman show চলছে, এদিকে virat kohli একেবারে রাজার মতো ব্যাট করছেন। এত দারুণ ব্যাটের টাচ হচ্ছে, দেখে তো মুগ্ধ ছাড়া আর কি বলবো। এই মুগ্ধতা, ষোলো ওভার, মাত্র ষোলো ওভার খেলা হয়েছে, আজকে রানটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে আপনি কি অনুমান করছেন? যারা খেলা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর সেই সঙ্গে সঙ্গে আমি আপনাদের একটু একটু করে খবর দিই, যারা দূরে আছেন, টিভির সামনে নেই, ফোনে দেখতে পাচ্ছেন না, নেটওয়ার্ক সমস্যা, আমি তাদের খবর দিচ্ছি। তাই আপনি অবশ্যই ফলো দিয়ে রাখুন যদি ফেসবুক থেকে দেখেন, চ্যানেলে দেখলে, ইউটিউব চ্যানেলে দেখলে, only play তে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। এখন কিন্তু সাত দশমিক ছয় দুই রান রেট, এখন সতেরো ওভার শুরু হবে। বস আসলেন, তিন ওভারে উনিশ রান দিয়েছেন। এই মুহূর্তের জন্য কিন্তু রোহিত ব্যাট করবেন ছত্রিশ বলে পঁয়তাল্লিশ not out, চুয়াল্লিশ বলে পঁয়তাল্লিশ কোহলি। একেবারে কি শো দেখছি বুঝতে পারছি না, এই শোটা তো দেখতে চাইছিলাম। তো ভারত কিন্তু আবার ব্যাক করেছে, আবার ব্যাক করেছে এবং একদম চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই প্রথম এত সুন্দর একটা ম্যাচ দেখছি, যেখানে কোনো রকম বলার অপেক্ষায় রাখে না যে কি সুন্দর একটা ম্যাচ দেখছি। হ্যাঁ, একটা উইকেট হয়তো হারিয়েছে, কিন্তু এই রোকো জুটিকে আজকে একদম আপনি অনুমান করুন তো দুজনই সেঞ্চুরি করে ফেললো, virat kohli, Rohit sharma. গৌতম গম্ভীর কি করবেন, তার পরিকল্পনায় কি ছিল? এই দুজনকে হয়তো তার আর সেই তার লিস্টেড ছিল না, সেই জায়গা থেকে সেকেন্ড উইকেট পার্টনারশিপ, আশি বলে সাতানব্বই not out, strike রেটটাও দারুণ। ফলে দেখতে চাইছি দেখতে চাইছি দুজনেরই সেঞ্চুরি দেখতে চাইছি। আজকে যদি দুজন সেঞ্চুরি করে যান তাহলে কিন্তু ভীষণ বড় একটা মেসেজ পেয়ে যাবেন গৌতম গম্ভীর, অজিত আগরকাররা, যে এদের দুইজনের বাদ দিয়েও ওয়ার্ল্ড কাপ হয়তো ভাবা যাবে না। আমি আপনাদের আর একটা ওভারও এই ভিডিওতে বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন।
সুব্রায়ন আসলেন দুই ওভারে ছত্রিশ রান। তো প্রথম বল দেখা যাক কি হয়। স্কোর যেটা দেখাচ্ছে যেভাবে চলছে তিনশো একাশি হতে পারে, আর এখন থেকে যদি নয় হয় চারশো আঠাশ হতে পারে। আজকে কি রেকর্ড হবে? আজকে কি রেকর্ড হতে পারে? দেখা যাক। ফার্স্ট বল ঢুকে দিলেন সামনে ঠেলে, না রান হলো না। ফার্স্ট বল একটু Rohit sharma দেখে খেলছেন, মাঝে একটু আবার virat kohli থেকে তিনি এগিয়ে গেছেন। virat kohli প্রথমে এগিয়েছিলেন, আহ আমরা আমরা একটা ক্যাচ মিস হতে দেখেছি, রোহিত একটা জীবন পেয়েছেন। এই জীবনটা হয়তো ম্যাচটা শেষ করে ফেললেন কি সাউথ আফ্রিকার সেই জায়গাটাও। Rohit sharma ছয়গুলো দেখছি, এক দুই এবং দুটো ছয়, সত্যি মনে হচ্ছে যেন ওই যে আমরা প্লাস্টিক বল ছুড়ে দেই না, আর সামনে থেকে মেয়েরা এরকম যেন সাউথ আফ্রিকাকে একবারে ক্লাব পর্যায়ে নামিয়ে দিয়েছে যে বোলারদের। সেক্ষেত্রে Rohit sharma চার চার মেরেছেন পাঁচটা, দুটো ছয়, একটা সিঙ্গেল হলো, virat kohli খেলবেন। তাহলে তিন বলে দুই রান হয়েছে এই ওভারে। সুব্রায়ন দুই দশমিক তিন ওভারে কুড়ি রান দিলেন, ষোলো দশমিক তিন ওভার একশো চব্বিশ রান এক উইকেটের বিনিময়ে। দেখা যাক এবার রোহিত আবার ব্যাটটা করে কি করেন। এ বাবা দারুণ, যা হোক ব্যাটের টাইমিং হয়নি, এটা যদি টাইমিং হতো একটা ছয় চার দেখতে পেতাম। একটু হেলমেটে গিয়ে লেগেছে। এই ওভারটা একটু থমকে আছে, প্রথম বলে শূন্য, পরের বলে একটা সিঙ্গেল হয়েছে, পরের বলে একটা সিঙ্গেল হয়েছে, আবার একটা শূন্য হয়েছে। তো হেলমেটে লাগলো, হেলমেটে লাগলেই তো অবশ্যই আহ একটা শুশ্রূষা নিতেই হবে। কিছু হয়নি, অসুবিধা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, তবুও শুশ্রূষার জন্য চলে এসেছে। যাই হোক, রানটা কোথায় গিয়ে পৌঁছাতে পারে আপনি বলুন তো? আমার তো মনে হচ্ছে আজকে সাড়ে তিনশো রান হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আবার আসছি, তত সময় পর্যন্ত একটু সবুজ করুন, খেলা যারা দেখছেন তারা কমেন্ট করুন আর চ্যানেলকে ফলো করুন।